ব্যক্তি শুক্রবারে তোমার নামাজের পরে সাতবার সুরা সাতবার নাচ পড়বে আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত বিপজ্জনক রোগ ব্যাধির থেকে নিরাপদ থাকবে ফজাইলুল এখলাসের ভিতরে দেখা নিয়ে

যে ব্যক্তি জুমার নামাজের পরে সুবহান আল্লাহ একশো বার পরে সুবহান আল্লাহ আজিম বেহামদিহি তার আমল নামায় এক লক্ষ নেকি লেখা হয় পারবেন এক সপ্তাহে এক লক্ষ গুণা করতে গুণা তো একটা একটাই লেখা হয় এক সপ্তাহে পারবেন এক লক্ষ গুণা করতে সুযোগ তো আছে শুধু তো একটা বললাম এক লক্ষ গুণা শুধু মা হয় এক লক্ষ সব লেখা হয় আরো গাঠটি আছে এটার ভিতরে আরো গাঠটি এই জন্যই বলতেছিলাম মেরে দোস্ত আমরা অন্যের দ্বারা প্রতারিত খুব কম আমি আমার দ্বারা প্রতারিত আসেন শিখি সহবতে শিখি নিজের জীবনের উপরে আমলের ওয়েট রাখি ব্যাপার ওয়েট সড়াই দেই আমলের ওয়েট রাখি কোন আমল কখন করতে হবে আপনি বলবেন সারাদিন আমলই করব আর কোন কাজকাম আর আশা করি কাজকাম বরকতের সাথে হবে কিসের সাথে সাহায্যের সাথে হবে সত্য এটাই প্রমাণ আছে এই জন্য আজকে কিন্তু আমরা সবাই ধোকার শিকার আমাদের মনি আমাদেরকে ধোকা দিতেছে আমি আমার দ্বারা প্রতা আমি আমার দ্বারা প্রতারিত অন্যের দ্বারা তো পরের কথা আমি আমার দ্বারা প্রতারিত যার কারণে আমার সময়টাকে আমি সঠিক জায়গায় ব্যয় করতে পারতেছি শিখতে পারতেছি না জানতে পারতেছি না সুযোগ যদিও আল্লাহ দেন আল্লাহ বন্দার সাথে না ইনসাফি করেন না লাইসা আল্লাহ আবিদ বন্দার সাথে আল্লাহ করেন না সুযোগ দিয়েই যান যতক্ষণ পর্যন্ত সুযোগ দিয়েই যান এটার প্রমাণ হাত্যা ইউগার্গের এই শব্দ হাদিসে কোনদিন আসতো না যদি আল্লাহ সুযোগ না দিতেন কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ প্রত্যেক বন্দাকে সুযোগ আল্লাহ তাকায় থাকে না যে কাইফা তামালুন কি করে তাকায় তাকায় দেখতে থাকে অপেক্ষা করেন নাইলে হাদিসে এই শব্দ আসতো না ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল্লাইল ওয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুব মাসি আন নাহার রাত্রে না ফরমান দিনে দিনের না ফরমান রাত্রে ফিরে আসুক আর পুরা রাত্র যে অপেক্ষা করেন এমন না একটা পর্ব পর্যন্ত করেন তারপরে আল্লাহ নিজে নাইমা আয়েশা ডাকতে থাকেন আহ্বান করতে থাকেন কে আসো হালমি মোস্তাক আবফুর আলাহ সুভে সাদেক পর্যন্ত টানা এক আওয়াজ চলতে থাকে কি আসো মাপ আমি মাফ করব রাত্রের তিন বাঘের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় এখন সাড়ে দশটাই তিন বাঘের এক ভাগ অতিবাহিত হয়ে যায় সাড়ে দশটার থেকে চারটা সাত পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে তো যেটা বুঝাইতেছিলাম যে মেরে দোস্ত আমি আমার দ্বারা প্রতারিত আমার প্রত্যেকটা জিনিস আমাকে ধোকা দিতেছে। যদিও ভাবতেছি না যদিও চিন্তা করতেছি না সবকিছু আমাকে চব্বিশ ঘন্টা ধোকার ভিতরেই রাখে ধোকার কুয়াশার ভিতরে রাখে কারণ নাসিকার কারণে কারণ সোচ্চার না হওয়ার কারণে শুধু শুধু হাদিস বলে না আলকাই বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজের নিজের দোকা থেকে নিজে বেঁচে গেল পরের দোকায় তো সব মিলবে অন্য কেউ যদি আমাকে দোকা দিল দিতে পারে সে হয়তো সে গুনা পাবে কিন্তু আমি তো সব পাবো আমি সোয়াব পাবো কিন্তু আমাকে যদি আমার মন আমাকে ধোকা দেয় তাহলে আমি সোয়াব পাবো না হতে পারে নামের ইন্ধনও হইতে পারে এই জন্য আজকে সবচেয়ে বড় যেটা আমরা নিজের দ্বারা প্রতারিত আমাদের সবকিছু আমাদেরকে ধোকা দিতেছে আমাদের দৃষ্টি আমাদেরকে ধোকা দেয় আমাদের শ্রবণ আমাদেরকে ধোকা দেয় আমাদের বিবেক বুদ্ধি আমাদেরকে ধোকা দেয় আমাদের বিদ্যা আমাদেরকে ধোকা দেয় আমাদের প্রত্যেকটা অঙ্গ আমাদেরকে ধোকা দেয় এটাই পরীক্ষা শুধু শুধু বলেন না যেটাই দেখবা ওটা তোমাকে ধোকা দিবে পুরাটাই একটা দোকার মিউজিয়াম বানায় রাখছি ওইখান থেকে যে বাঁচবে সেই বুদ্ধিমান হ্যাঁ বাঁচার পদ্ধতিও শিখাই দিছেন জালো বড় বিছাইছেন যে বাঁচতে চায় সে বাঁচতে পারে কিন্তু বাঁচার জন্য চেষ্টা করতে হবে চাইতে হবে এই হাদিসে আছে আল্লাহ ইউতিল হেদায় হেদায়ত না চাইলে দিই না যে ব্যক্তি হেদায়ত চাওয়ার মতো চাবে তাকে দিব দিবে না এরকম আল্লাহর কাছে কিছু নাই রুলস থাকে রুলস থাকে নিয়ম থাকে কিন্তু মধ্যখানে একটা ফাঁকও থাকে হম থাকে না থাকে না নিয়মও থাকে আবার মধ্যখানে একটা ফাঁকও থাকে দু দেখানো যায় ফাঁক থাকে ইচ্ছার উপরে নির্ভর থাকে ইচ্ছার উপরে নির্ভর থাকে প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাইলে আর উনি প্রাণ ভিক্ষা দিবে দিলে সমস্ত কোডের মাত্রার কেসের আসামিও যার ফাঁসির নির্দেশ হলো সমস্ত আদালত থেকে এক খোঁচায় সব শেষ ঠিক না কিন্তু এটা প্রেসিডেন্টের ইচ্ছার উপরে নির্ভর হইলে দিল না হইলে দিল না কি বলেন এটাই তো তুমি চাইতে দেরি আমি দিতে দেরি আমি আমার ইচ্ছাকে ব্যবহার করব না আমি আমার ক্ষমতা ব্যবহার করব না অথচ ক্ষমতা কত সামা বিবাহরি আমার کھوٹی چھڑا جے عقاش دار کو رہے رکھ سی وسط الارض علی مائی جماعت جے پانی اوپر زمین کے بیچھے رکھ سی جال الجبال اوتادا جے بہار کے پیراک بنائے رکھ سی بین القافی والنون و اذا اراد شیئن ان یکول لہو کن فیکون যার ইচ্ছাই অস্তিত্ব ইচ্ছা করতে দেরি অস্তিত্ব হইতে দেরি হয় না। যিনি বুঝেইছেন আমার পাওয়ার কতটুকু অদাত আল্লাহ হুকুম আকাশে রাখতে দেরি স্থির হইতে কমপ্লিট হইয়া স্থির হইতে দেরি হয়নি